তো গাইস ফাইনালি গত 2 দিন আগে অর্থাৎ 28শে সেপ্টেম্বর 2024 আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারের যে বিশাল মাইলস্টোনটি রয়েছে ওইটি কমপ্লিট করতে পেরেছি। সো এই মাইলস্টোনটি কমপ্লিট করার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে শুধুমাত্র আপনাদের, কেননা আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বলেই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের এই বিশাল মাইলস্টোনটি কমপ্লিট করতে পেরেছি, যার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই। এছাড়া আপনাদেরকে আরও ধন্যবাদ জানাই হচ্ছে আমাকে সাপোর্ট করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এত দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটি কবে ক্রিয়েট করেছি, আমার ইউটিউব চ্যানেলে আমি কত মাসে আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করতে পেরেছি এবং আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে আমার কি কি সমস্যার সম্মুখীন হতে হলো। সো এই সকল বিষয় কিন্তু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে চান আমার tech bangla tricks এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে প্রেস করে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. Let's get start the video. So guys সর্বপ্রথম আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে কত মাসে 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করতে পেরেছি। সো এটির অ্যান্সার হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে 7 মাসে 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করতে পেরেছি। সামান্য 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করতে এত লং একটা টাইম লাগার পেছনে কিন্তু বড় ধরনের একটা কারণ রয়েছে। সো এই কারণটিও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা এই ভুলটি না করেন এবং আপনাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করে নিতে পারেন। সর্বপ্রথম বলে আমি আমার ইউটিউব চ্যানেলটি কবে ক্রিয়েট করেছি। সো আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছি হচ্ছে আমি 2024 সালের 26শে মার্চ এবং 27 তারিখ, 26শে মার্চ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, 27 নাকি 28 তারিখ ভিডিও আপলোড করে ওই ভিডিওতে ভিউজ আসা হচ্ছে 5টা নাকি 6টার মতো ভিউজ আসে। 7 থেকে 8টা ভিডিও আপলোড করার পরেও কিন্তু আমার কোনো ভিডিওতে 50টার উপরে কিন্তু ভিউজ আসেনি, 50টার নিচে কিন্তু ভিউজ ছিল। বাট আপনাদের মাঝে অনেকে আছেন যারা কি করেন, ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করার পরে 5 থেকে 10টা ভিডিও আপলোড না করতে আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমার ভিডিওতে কেন ভিউজ আসে না, সো আপনারা কিন্তু অধৈর্য হয়ে পড়েন। বাট আমি কিন্তু অধৈর্য হই না। সো আমি এভাবে কন্টিনিউ আমার চ্যানেলে আমি যখন থেকে ভিডিও আপলোড করা স্টার্ট করেছি তখন থেকে কিন্তু আমি 25টা একসাথে কিন্তু 25 দিনে 25টা কিন্তু ভিডিও আপলোড করেছি। 25টা ভিডিওর মধ্যে কিন্তু আমার 2টা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়। প্রায় একটা এখন বর্তমানে একটা ভিডিও হচ্ছে 70,000-এর মতো ভিউজ রয়েছে এবং আরেকটা ভিডিও হচ্ছে প্রায় 40,000 প্লাস এরকম কিন্তু ভিউজ রয়েছে, ঠিক কিন্তু যায় না। সো এই দুইটা ভিডিও কিন্তু আমার চ্যানেলকে ভালো একটা পর্যায়ে নিয়ে গেছে। সো আপনারা কিন্তু ধৈর্য ধরে ইউটিউবে ভিডিও আপলোড করে যান, ভিউজ এবং সাবস্ক্রাইবারকে এক পাশে রেখে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যখন ক্রিয়েট করেছিলাম তখন আমার ইউটিউব চ্যানেলে স্বাভাবিকভাবে তো ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করার পরে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা থাকে 0, আমার চ্যানেলে কিন্তু 0 সাবস্ক্রাইবার ছিল। বাট আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কিন্তু আমি কোনো ফ্রেন্ড সার্কেলদের মাঝে বা কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু শেয়ার করি নাই। বাট আপনাদের মাঝে অনেকেই আছেন কারণ যারা কি করেন, আপনাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করার সাথে সাথে ভিডিও আপলোড করেন নাই ওই চ্যানেলে, বাট আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করেন, আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে সাবস্ক্রাইবার কিন্তু জেনারেট করেন। সো এই ভুলটিও কিন্তু আপনারা করবেন না, এটা কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু বড় ধরনের একটা সমস্যা হতে পারে। তো এখন আপনাদেরকে বলে আমার ইউটিউব চ্যানেলের সামান্য 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করতে কেনই বা 7 মাস সময় লাগলো। সো সেটির কারণ হচ্ছে আমার চ্যানেল লং টাইম একটা গ্যাপের কারণে, প্রায় আড়াই মাসের মতো একটা গ্যাপের কারণে। দেখুন আমার চ্যানেলে আমি আপনাদেরকে আগে বলেছিলাম আমি একসাথে কিন্তু অর্থাৎ কোনো গ্যাপ ছাড়াই কিন্তু 25টা ভিডিও আপলোড করে ফেলি। এই 25টা ভিডিও আপলোড করার পরে আমি দেড় মাসের মতো একটা গ্যাপ দিই, গ্যাপ দেওয়ার পরে আবার 3টা নাকি 4টা ভিডিও আপলোড করে এবং আবারও কিন্তু এক মাস গ্যাপ দিয়ে দিই, অর্থাৎ প্রায় কিন্তু আড়াই মাস একসাথে কিন্তু গ্যাপ দেওয়ার কারণে আমার চ্যানেলটি একদম পুরো মরে গিয়েছিল, শুধুমাত্র একটুখানি প্রাণটাই বেঁচেছিল। আর ওই মরার ইউটিউব চ্যানেলটি কিন্তু আমি আজকে এ পর্যায়ে নিয়ে এসেছি আবারও ইউটিউব চ্যানেলে কন্টিনিউ করে। সো আপনারা কিন্তু কেউ অধৈর্য হবেন না, ধৈর্য ধরে ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করতে পারেন তাহলে ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু সাকসেস হওয়ার পরটা কিন্তু একদম আপনার কাছে সুগম হয়ে যাবে। সো গাইস আজকে এ পর্যন্ত, এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করে এত দূরে এগিয়ে নিয়ে আসার জন্য। সো গাইস এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং একটি comment করে যাবেন কেমন হয়েছে ভিডিওটি। আর এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এক্ষুনি পাশ থেকে বেল আইকন প্রেস করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভিডিওটি দেখতে পারেন সাথে সাথেই। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি কমপ্লিট করতে সাহায্য করার জন্য। So thank you so much.